আন্তর্জাতিক গণতন্ত্র দিবস উপলক্ষে নতুন বাংলাদেশে গণতন্ত্র ও সুশাসন নিয়ে তরুণদের প্রত্যাশা শীর্ষক এই আলোচনা সভার আয়োজন। রোববার রাজধানীর ধানমন্ডিতে টিআইবির কার্যালয়ে এই আলোচনায় অংশ নেন বিভিন্ন প্রতিষ্ঠানের শিক্ষার্থী ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়করা। অনুষ্ঠানে জাতীয় নাগরিক কমিটির সদস্যরা বলেন, স্বৈরাচারের পতন হয়েছে, কিন্তু এতেই সব শেষ নয়। নতুন বাংলাদেশ নির্মাণে রাজনৈতিক সমঝোতার মাধ্যমে রাষ্ট্র সংস্কারের আহ্বান জানান তারা।
নাগরিক কমিটির পক্ষ থেকেও আমরা গণ আলোচনার পরিসর তৈরি করাটাকে খুবই গুরুত্বের সাথে দেখতে চাচ্ছি।
ধর্ম, বর্ণ, ধর্ম নির্বিশেষে আপনার যেন মৌলিক মানবাধিকার যেন খর্ব না হয়, এইটা আমরা রক্ষা করব।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ বলেন, প্রাতিষ্ঠানিক সংস্কারে প্রতিটি নাগরিককে ঐক্যবদ্ধ হতে হবে। আরেক সমন্বয়ক আরিফ সোহেল বলেন, গণ অভ্যুত্থানের মাধ্যমে জনগণের যে আকাঙ্ক্ষার প্রকাশ ঘটেছে তা পূরণে রাজনৈতিক দলগুলোকে নতুন করে শুরু করতে হবে।
আমাদেরকে যে মানুষ আছে সমস্যা নিয়ে ডিভোর্সের প্রবলেম থেকে শুরু করে একবার মোটামুটি সচিব পদবি মানে চেঞ্জ করা পর্যন্ত এগুলো আসে, কিন্তু ভাই আমাদের তো এগুলো কোনো অথরিটি নাই ভাই, আসলেই নাই। এখন এটা ব্লেম না করে বরং আমরা ভলেন্টিয়ারলি বেসিসে কাজ করছি, এটাতে আমাদের একটু সহযোগিতা করেন।
সরকারে ছাত্ররা আছেন, কিন্তু সরকারে ওই পুরনো আমলাতন্ত্র এবং ঔপনিবেশিক শক্তিও আছে। তাই আমরা যখন এখান থেকে কাজ করার চেষ্টা করব, সেখান থেকে ইন্টারনালি বাধা সৃষ্টি হতে পারে এবং হয় নাই এটা বলতে পারতেছি না।
আলোচনা সভায় টিআইবির নির্বাহী পরিচালক ইফতিখারুজ্জামান ছাত্র আন্দোলনের মাধ্যমে নতুন যে প্রত্যাশার সৃষ্টি হয়েছে সেই চেতনার ধারক হিসেবে এখন রাজনীতিতে তরুণদের অপরিহার্যতা রয়েছে।
নতুন বাংলাদেশের যে অভীষ্ট, সেটির ধারক হিসাবে যদি নতুন রাজনৈতিক দল বিকশিত হওয়া অপরিহার্য বলে আমি মনে করছি। বাংলাদেশের এই স্বপ্নটাকে যদি টেকসই করতে হয়, এই স্বপ্নকে যদি সাফল্যের দিকে নিতে হয়।
দলবাজি, দখলবাজি, চাঁদাবাজির রাজনীতি করলে ভবিষ্যতেও তাদের পতন হবে বলে মনে করেন টিআইবির নির্বাহী পরিচালক। মাহবুব আজমি, বৈশাখী সংবাদ, ঢাকা।